সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সেই চারশো কোটির পিয়নের দেখা মিলল নিউ ইয়র্কে। আট ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন জানে ভারত, ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ঐক্য করতে গিয়ে যেন আবার বাকশালে রূপান্তর না হয়, মন্তব্য মঈন খানের। গুলি ছুটতে ছুটতে পালালো শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, পুলিশ সহ গুলিবিদ্ধ চার। প্রধান উপদেষ্টাকে যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ। ফিরে এলেন কর্নেল অলি, যা বললেন জামায়াত আমির। নাটোরে যুবলীগ কর্মীর হাত পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার সেই চারশো কোটির পিয়নের দেখা মিলল নিউ ইয়র্কে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে চিনতেন পানি জাহাঙ্গীর হিসাবে। নিজেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী হিসাবেই সব জায়গায় পরিচয় দিয়েছেন। জাহাঙ্গীর আলম চারশো কোটি টাকার মালিক, এ তথ্য শেখ হাসিনা নিজেই ফাঁস করেন। সেই জাহাঙ্গীরের এবার খোঁজ মিলেছে, দেশে নয় বিদেশে আছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Bangladesh কনসুলেটের কার্যালয়ে দেখা গেছে বলে জানিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। Bangladesh সময় বৃহস্পতিবার ভোর চারটা চৌত্রিশ মিনিটে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। পোস্টে জুলকারনাইন লিখেছেন, বহুল আলোচিত শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীর আলমকে আজ নিউ ইয়র্কের Bangladesh কনসুলেট কার্যালয়ে বেশ কিছু ডকুমেন্ট পাওয়ার অব অ্যাটর্নি করাতে অপেক্ষমান দেখা যায়। চারশো কোটি টাকার বেশি লোপাট করে পরিবার সহ আমেরিকা পাড়ি জমানো জাহাঙ্গীর এ সময় কখনো টুপি পরে নিজের মাথা সহ পুরো মুখ ঢাকার চেষ্টা করছিলেন, কিন্তু গোপন ক্যামেরায় তিনি ঠিকই ধরা পড়ে যান বলে উল্লেখ করেন জুলকারনাইন। উল্লেখ্য, গত চোদ্দ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর বিষয়ে সংবাদ সম্মেলনে পিএসসির এক গাড়ি চালক কিভাবে অঢেল সম্পদের মালিক হলো জানতে চেয়েছিল সাংবাদিকরা। এ প্রশ্নের জবাবে শেখ হাসিনা তখন বলেন, আমার বাসার একজন পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া নাকি চলে না, পরে তাকে ধরা হয়েছে, খোঁজখবর নেওয়া হয়েছে। আট ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন জানে ভারত, ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে শেখ হাসিনা কিভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন তা ভারত জানে, তারাই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার বিকালে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে যুক্তরাজ্যে আগামী আট ডিসেম্বর শেখ হাসিনার সভাপতিত্বে একটি বড় সমাবেশ করতে যাচ্ছে সেখানকার আওয়ামী লীগ। সেই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা, তিনি কিভাবে এই সুযোগ পাচ্ছেন?
জবাবে রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটা রাজনৈতিক মিটিং আছে, উনি বক্তৃতা দেবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেট হচ্ছে এটা আমার বক্তব্য দেওয়ার বিষয় না। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছেন তারা এটা ভালো বলতে পারবেন। ঐক্য করতে গিয়ে যেন আবার বাকশালে রূপান্তর না হয়, মন্তব্য মঈন খানের। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐক্য প্রচেষ্টা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ঐক্য করতে গিয়ে যদি নতুন করে বাকশালের পথে যাওয়া হয় তবে তা কোনো কাজে আসবে না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক ফারাক্কা কমিটির নেতা আতিকুর রহমান সালুর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আব্দুল মঈন খান বলেন, আজকের রাজনীতির চ্যালেঞ্জ আমাদের প্রত্যেককে নিজেদের সংস্কার করা, আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে। আব্দুল মঈন খান বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্য অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু এ প্রসঙ্গে আমি আপনাদের আরও একটু সতর্ক করে দিতে চাই। ঐক্য করতে গিয়ে আবার নতুন করে যদি বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই ঐক্য কাজ হবে না। গুলি ছুটতে ছুটতে পালালো শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, পুলিশ সহ গুলিবিদ্ধ চার। চট্টগ্রাম মহানগর পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ পুলিশের অভিযান টের পেয়ে গুলি ছুটতে ছুটতে পালিয়ে গেছে। এতে দুই পুলিশ সহ চারজন গুলিবিদ্ধ হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ভোররাত চারটার দিকে সাজ্জাদের অবস্থান জেনে বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন মোড়ের জালালাবাদ পেট্রোল পাম্পের পেছনের একটি বাসায় অভিযান চালায় পুলিশ। এ সময় টের পেয়ে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায় সাজ্জাদ। প্রধান উপদেষ্টাকে যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ, আমাদের দেশের সংখ্যালঘুরা নিরাপদে আছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আলোচক ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, সরকার যেমন সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে কাজ করছে, ধর্মীয় নেতারাও নিরলস কাজ করে যাচ্ছেন। আমরা সবাই ঐক্যবদ্ধ। প্রধান উপদেষ্টাকে এই বার্তাটি দিয়েছি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় এ মন্তব্য করেন আহমদুল্লাহ। এর আগে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে অনুষ্ঠিত ধর্মীয় নেতাদের বৈঠকে উপস্থিত ছিলেন তিনি। অনেক গণ্যমান্য আলেম ও ধর্মীয় নেতারা বৈঠকে ছিলেন জানিয়ে আহমদুল্লাহ বলেন, গোটা দেশের মুসলমান অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছে। আমরা এটিকে সাধুবাদ জানিয়েছি, ঠিক তেমনি এটি ধরে রাখবার সংগ্রামও চালিয়ে যাচ্ছি। এদিকে বৈঠকে রমনা মন্দিরের সহ সম্পাদক অবিনাশ মিত্র প্রধান উপদেষ্টাকে বলেন, আমরা কখনো কোনো সময় কারো দ্বারা কখনো নির্যাতিত হতে চাই না, কেউ যদি করে তাকে তুলে ধরে বিচার করেন। তিনি বলেন, আমাদের মধ্যে ঢুকে বিভিন্ন স্বার্থ হাসিলে বিশৃঙ্খলা করতে চায় যে তাকে খুঁজে বের করতে হবে, আমাদের ভাইকে মেরেছে, কিন্তু এই ভাইকে কে মেরেছে তাকে খুঁজতে হবে। এটাকে পুঁজি করে বাহিরের রাষ্ট্র আমাদের উপর মাছের আধারের মতো হিন্দুদের ওপরে চড়াও হয়ে একটা বড় কিছু তৈরি করে নিল, এটা আমরা চাই না।
ফিরে এলেন কর্নেল অলি, যা বললেন জামায়াত আমির। জাতীয় ঐক্য সৃষ্টিতে রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে অংশ নিতে গিয়ে আমন্ত্রিত অতিথিদের তালিকায় নাম না থাকায় ফিরে আসেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বীর বিক্রম। বুধবার বিকালে ফরেন সার্ভিস একাডেমি থেকে ফেরত যান তিনি। এদিকে বৈঠকে আমন্ত্রিত অতিথিদের তালিকায় অলি আহমেদের নাম না থাকা নিয়ে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বলেন, এলডিপির চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বর্ষিয়ান রাজনীতিক অলি আহমদ বীর বিক্রম গতকাল চার ডিসেম্বর অনুষ্ঠিত রাজনৈতিক দলের জাতীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে সম্মানজনকভাবে অংশগ্রহণের সুযোগ তৈরি না হওয়ার বিষয়টি দুঃখজনক। ভবিষ্যতে এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও আন্তরিক হবেন বলে আমরা আশা করি। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল ছয় ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আহ্বান জানান। তারেক রহমান বলেন, ছয় ডিসেম্বর আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো নব্বই সালের এই দিনে দীর্ঘ নয় বছরের রক্তস্নাত আন্দোলনের পর পতন ঘটেছিল স্বৈরশাসনের। এরশাদ উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র নস্যাৎ সামরিক শাসন জারির মাধ্যমে সাংবিধানিক রাজনীতির পথ চলা রুদ্ধ করেছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফ্যাসিবাদের সাথে দীর্ঘ ষোলো বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছিল। তারা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। পাঁচই আগস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ এই পরাজিত শক্তির যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই।